আজকে আমরা দেখব টিকটকে কার কত ফলোয়ার, এটা আজকে দেখব। এখানে পঞ্চাশ জনের দেখাবে, পঞ্চাশ জনের মধ্যে বিশ্বের ওয়ার্ল্ডের যারা পপুলার, মানে ওয়ার্ল্ডের মধ্যে যারা
এক নম্বরে আছে টিকটকের মধ্যে।
পঞ্চাশ জনের মধ্যে আছে, পঞ্চাশ নাম্বার বেস্টে আছে। তো এক নাম্বারে কে এটা অবশ্যই দেখবো। তাহলে অবশ্যই ভিডিওটা এখন শুরু করি, আপনারা শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। শুরু থেকে মিস্টার বিন, ও মিস্টার বিন টু মিলিয়ন, তারপর টেন মিলিয়ন, মিস্টার বিস্ট সতেরো মিলিয়ন, এত দ্রুত যাচ্ছে তো চলে গেল।
প্রথমে এটা মিস্টার বিন, কার্ডি বি,
আমরা এখন এদিকে দেখি তেত্রিশ মিলিয়নে আসছে, তেত্রিশ তেত্রিশ। প্রথমে গেলে কেন জানি একদম টান দিয়ে চলে গেল দ্রুত, ভালো করে দেখাই গেল না।
এই অনেক জারু,
দেখ এখানে না বলি, তুমি এখানে দেখো।
বাবা
তো
the rock, ওটা কিন্তু ইয়া প্লেয়ার, রোবোটিং প্লেয়ার।
চিনিস এ চিনিস এই খাবার তৈরি করে কি জানে নাম, আমাদের মুসলিম মুসলিম
এটা রিয়াজ আলী, এই যে এই যে টিকটকার রিয়াজ আলী। এর মধ্যে কয়েকটাকে চিনি মোট, মানে এদের টিকটক ভিডিও দেখছি।
অলরেডি বান্ন মিলিয়নে আমরা আসছি আমাদের মানে টিকটকে বান্ন মিলিয়ন। এই হচ্ছে আমেরিকার ইয়া
Will Smart, Jack King,
Jack king. লাস্টের দিকে কিন্তু অলরেডি আমরা এসে গেছি। জ্যাক কিং, জ্যাক কিং এর ভিডিও ভালো লাগে। ও।
Addison Rae.